বড় ভাই, তোমার একটা কথা কই শোনো, আজকে বাপ মরছে 40 বছর ধরে, সম্পত্তি সবকিছু তোমার কাছে দিয়ে এগিয়ে গেছে। তাহলে আমি ঢাকা থাহি, বউ নিয়ে আইছি, আমার এখন যাও লবগা, আমার সয় সম্পত্তি যা আছে আমার বুঝাই দিয়ে দাও, আমি যাবো গা। কি কও?
মানে আমাদের বাগেরটা।
ভাই, ছোট ভাই রফিক, তুই এটা কি কইতাছস? আমগর বাবা মারা যাওয়ার পরে আমি তোরে কত কষ্ট করে মানুষ করছি, বাবার স্নেহ মমতা দিছি, আর বাবার যা সম্পত্তি আছিল সব বিক্রি করে তোরে লেখাপড়া করাইছি, ঢাকা বন্ধ পড়াইছি। আজকে তুই ইঞ্জিনিয়ার হইছস, আর এখন তো আমার এই ঘরটা ছাড়া আর ভিটা বাড়ি ছাড়া কিচ্ছু নাই। তুই জমি লিখে নিবি মানে?
দেখেন, আমরা ওই নেকা কান্দা ওই নেকা কথা শুনবার লেগে লাহি নেই। আপনার ভাইয়ে মানে ঢাকায় ফ্ল্যাট কিনছে, ওইখানে আমাদের অনেক টাকা পয়সা দরকার। তাই কইছিলাম আমার শ্বশুর যে আমাকে জায়গা জমি দেয়া গেছে, মানে আমার বাগেরটা, আমার জামাইয়ের বাগেরটা ওইখানে দিলেই তো সমাধান হয়ে যায়।
কি করবা, ওগুলো বাঘের সম্পত্তি ওরা বুঝে নিবার আইছে। ওগুলো সম্পত্তি যা পাবে তারা দিয়ে দেও।
আরে ভাই, তুই এটা কি কইতাছস? তুই যদি বাড়িকে আমার রক্ত যদি চাস তাও আমি তোরে দিয়ে দিব। দে দে দে, তুই কি করবি তাড়াতাড়ি বাই কর।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো কইছে তোমার বই, দাও আর সাইন দাও, ধরো
তাড়াতাড়ি লেখেন, আমাদের সময় নাই, ঢাকা যেতে হবে।
ওইসে।
হ্যাঁ ধরো কাগজ না ই করো, ফাইলের ভিতরে ঢুকাও।
আর শোনো, আমি তো জমি বিক্রি করে ফেলাইছি, এখনকার তুমি কই থাকবা না থাকবা আমি জানি না। আর ঘর ভাঙ্গে আজকে নিয়ে যাবা, আজকে কিন্তু দখল করবো।
না না ভাই, আমগর নিজের নামে তোর কিছু রইলো না, আমরা কই থাকবো? আমরা আজকেই চলে যাইতাছি। ওগো চলো।
ভাই, তুই যদি আমগরে হাজার কর এখানে চলে যাব, আর যদি কর যে রাত্রে পয়লে চলে যাব তাই যাব।
মানে
বুঝছি ভাই, এখানে চলে যাই।
ভাইজান দাঁড়ান, আপনি কই গেতেছেন? একটা বারও তো জিজ্ঞেস করলেন না এই দলিলের মধ্যে কি লেখা আছে। ও জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করেন নাই, কারণ প্রয়োজন মনে করবেন কিসের জন্য? আপনার রক্তের ভাই যে। শোনেন, আপনার ভাইয়ে এই যে আমরা ঢাকা যে ফ্ল্যাটটা করছি না, এই ফ্ল্যাটটা আপনার নামে আপনার ভাই লিখে দিয়েছে।
ভাই
ভাই
ভাই ভাই, আমি তোরে বিশ্বাস করি নাই ভাই, তুই যে আমার এত ভালোবাসার ভাই, আমি তোর জন্য কোনো সন্তান নেই নাই।
ভাই ভাই গো, তুমি তো আমার ভাই রে, আমার জন্মের পর থেকে আমার বাপকে দেখিনি, আমার ভাইয়ের পায়ে পায়ে ভাই। তুমি যে আমার বাবার সমতুল্য ভাই, তুমি যে আমার বাবার।
ভাই ভাই কান্দিস না ভাই, দেখছো তোরা যা কইছি না, আমার ভাই আমার সঙ্গে বেমানি করবো না
কোনোদিনও না। আপনার ভাই আপনাকে একটু পরীক্ষা করলো যে আপনি আগের মতন আছেন নাকি, আগের মতন আমাকে ভালোবাসেন নাকি, তার জন্য এই নাটকটা করছে। আমাকে মাফ করে দিবেন ভাই।
না। আমার ছোট ভাই, আমি মরে গেছি, নেই নেই
এই যে নেন, এইটা রাখেন, এটা আপনার কাছে রাখেন।
ভাই। আমি আমার ঘরে আলু ভর্তা দিয়ে এক মুঠ ভাত খাই যাবি।
আচ্ছা।